Kabi English-এ স্বাগতম। আজকের ভিডিও আজকের ভিডিওতে Kabi English-এ স্বাগতম। আপনি কোথায় যান? দেখো, এখানে আমরা একটা অভ্যাস জিজ্ঞেস করছি, আপনি কোথায় যান? তাহলে ইংলিশটা কী হবে? Where do you go. Where মানে কোথায়, you go মানে তুমি যাও, কোথায় যাও। Where do you go, তুমি কোথায় যাও বা আপনি কোথায় যান, একই সেন্টেন্স বোঝাই। আপনি, তুমি, সবার জন্য আমরা ইউ। তারা কখন খেলে? তারা কখন খেলে? When do they play. When do they play. When মানে কখন, they play মানে তারা কখন খেলে। আমরা কেন পড়ব? আমরা কেন পড়ব? Why do we read. We মানে আমরা, রিড মানে পড়া, হোয়াই মানে কেন, তাহলে why do we read, আমরা কেন পড়ব। রবি কখন ঘুমায়? When does Rabi sleep. রবি কখন ঘুমায়? আপনি কেন সাহায্য করেন? আপনি কেন সাহায্য করেন? Why do you help. Why do you help, আপনি কেন সাহায্য করেন। You help মানে আপনি সাহায্য করেন, হোয়াই মানে কেন, আর ডু হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব। তাহলে আপনি কেন সাহায্য করেন, why do you help. আপনি কেন সাহায্য করেন বা তুমি কেন সাহায্য করো, একই বোঝাই। আপনি কোথায় পড়াশোনা করেন? আপনি কোথায় পড়াশোনা করেন? Where do you study. Study মানে পড়াশোনা করা, মানে যেখানে আমরা স্কুলে পড়াশোনা করি সেটিকে আমরা স্টাডি বলি। Where do you study, আপনি কোথায় পড়াশোনা করেন। কেন তারা আসে এখানে? দেখো, কেন তারা আসে এখানে? Why do they come. They come মানে তারা আসে, হোয়াই মানে কেন। Why do they come here. Here মানে এখানে। Why do they come here, তারা কেন আসে এখানে। তুমি রোজ কোথায় যাও? তুমি রোজ কোথায় যাও? দেখো, তুমি যাও, you go, হোয়ার মানে কোথায়, তাহলে where do you go every day মানে রোজ। Where do you go every day, তুমি রোজ কোথায় যাও। তোমরা কি ধরনের ভিডিও চাও একটু জানাবেন প্লিজ। এরকম ভিডিও পেতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, দিয়ে সঙ্গে থাকুন। ততক্ষণের জন্য খোদা হাফেজ, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।